আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো ইতিমধ্যে অপেক্ষা শেষ করে আমাদের সেই বেস্ট কবুতর যে টেডি পেয়ার ছিল, ওদের বাচ্চা পড়ছে, ওরা দুইটা পড়ছে। বেগুনি গলা যে কবুতর ছিল সেই কবুতরের, এবং এ হচ্ছে নর, হচ্ছে পাকিস্তানি দুইটা, এবং আলিওলা, হ্যাঁ এটা হচ্ছে শিয়ালকোট। ওদের হচ্ছে দুইটা বাচ্চাই পড়ছে, বাট একটা বাচ্চা ফোটার পর পর নিচে পড়ে গেছে, ওটা খেয়াল করিনি, একদিন পর খেয়াল করছে, তো এটা একটু ছোট হয়ে গেছে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কবুতরের বাচ্চা ছোট বড় হলে আসলে কি করবেন, সেটাই আপনাদের আজকে দেখাবো এবং ধারণা দিব। তো এই মুহূর্তে ওর নিচে যে বাচ্চাটা আছে, যে দেখুন অনেক ছোট, হুম, আর এই সাথেরটা হচ্ছে এখানে রেখেছি, অনেক বড়। তো এটা করার কারণ হচ্ছে আমি আপনাদের বোঝাচ্ছি এবং সুন্দর করে মনোযোগ দিয়ে সহ সহকারে শুনবেন। এই ছোট বড় হয় একমাত্র এই যে আমাদের কিছু ভুলের কারণে, যেমন বাচ্চারা যদি না পড়তো তাহলে হ্যাঁ সুন্দর থাকতো। এখন যেহেতু যেহেতু নিচে পড়েই গেছে এবং ছোট হয়েই গেছে, প্রত্যেকবার এই খাবারের সময় কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা কবুতর যখন খাবার খেয়ে ওদের খাওয়াতে যাবে, অবশ্যই আপনি একটা বাচ্চাকে সরাই দিবেন এবং আরেকটা বাচ্চা ওদের বাবা মায়ের নিচে দিয়ে দিবেন। কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা কবুতর যখন ওদের বাচ্চাকে খাওয়ায় তখন আপনি সরাই দিবেন। এতে করে দেখবেন কি দুইটা বাচ্চাই একসাথে বেড়ে উঠবে ইনশাআল্লাহ, এতে কোনো সমস্যা নেই। এবং বাচ্চা কেয়ার করার জন্য যেহেতু এখন শীত, এই সময় যদি পারেন আপনারা এডি থ্রি দিবেন, এডি থ্রি এবং ক্যালসিয়াম ভালো করে দিবেন, বেশি করে দিবেন, এবং গ্রিড তো আছেই কন্টিনিউ গ্রিড। এবং বাচ্চা ফোটার পর যেই খাবারগুলো সবচেয়ে বেশি মানে মোস্ট ইম্পর্টেন্ট দেওয়া লাগে কবুতরকে, এগুলো খাওয়ালে কবুতরের বাচ্চা গ্রোথ ভালো হয়। একদম সিম্পলের মধ্যে আপনি যদি পারেন কিছু বাজরা, কেস, গ্রিড তো থাকবেই। দেখুন এখানে কিন্তু গ্রিড আছে, হ্যাঁ গম দিবেন, বাজরা, কেস দিবেন, আর অন্যান্য আইটেম আছে যদি পারেন অ্যাড করবেন। তবে এটা হচ্ছে একদম সিম্পল। হ্যাঁ, এতে করে কি হবে, কবুতরের বাচ্চার গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, বাচ্চা অনেক ভালো হবে। আর এরকম আলাদা করে রাখবেন এক পিস করে, যখন ছোট বাচ্চার পেট পড়ে যাবে তখন এটা এই এই বড় বাচ্চারা ওদের বাবা মার সাথে আবার দিয়ে দিবেন। হ্যাঁ, আর এই সময় কিন্তু যে কবুতরের বাচ্চাকে ওরা খাওয়াবে, বসে আছে এখন, এই যে খাবার খেয়ে নর চলে গেছে বাচ্চার এখানে, এখন আছে মাদি।
তো আপনারা এটা করবেন, এতে বাচ্চা সমান সমান হবে, কোনো সমস্যা হবে না। আর ছোট যে খাবারগুলো দিলে কি হয় আমি আপনাদের দেখাই বাস্তব প্রমাণ। এই যে দেখুন মাশাআল্লাহ, আমার এই বাচ্চাটা মাশাআল্লাহ কোয়ালিটি এবং গ্রোথ কিন্তু অনেক ভালো। ও আমাকে দেখে দেখেন ফুলতাছে ক্যামেরা দেখে, কারণ এই যে ওদের হচ্ছে, এগুলো হচ্ছে ওদের বাবা মা টেডি, এটাও টেডি। হ্যাঁ, আর আমিও ওদের সেই বাজরা, গ্রিট, অল্প কিছু গম, কেস, তো সবচেয়ে বেশি ওরা কেস এবং বাজরাটাই খায়, গমটা মন চাইলে খায় না মন চাইলে নেই। তো এই খাবার খেয়েই ওরা বাচ্চাকে খাওয়ায়। ইনশাল্লাহ বাচ্চার গ্রোথটা মাশাআল্লাহ অনেক ভালো কিন্তু আসছে। তো আপনারা এই পদ্ধতিটা ফলো করতে পারেন, এতে ব্রিডার কবুতর এবং বাচ্চা দোনোটাই সুস্থ থাকবে এবং পরিপূর্ণ থাকবে। অবশ্যই আপনারা এটা করবেন। হুম, আর যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, যত সম্ভব অ্যান্সার দেবো ইনশাল্লাহ। তবে কবুতর বিষয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন। আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন, বাচ্চা ফোটার পরপর কিন্তু কবুতর মারামারি করে, নর কিছুতেই মাদির আরে বাচ্চার কাছে মাদিকে যেতে দেয় না, এটাও কিন্তু একটা বড় সমস্যা। এটা হলে আপনারা কি করবেন আমি আপনাদের দেখাচ্ছি, এরকম আরেকটা আলাদা ই নেবেন, হ্যাঁ আলাদা আরেকটা বাসন নেবেন। হুম, নেওয়ার পর এই বাচ্চাটাকেও সেম আলাদা করে দিবেন এই যে দিয়ে, ঠিক আছে। যখন নর এবং মাদি মারামারি করবে দুইটা বাচ্চা আলাদা করে দিবেন। হুম, তখন ওরা কি করবে, দুইটাই দুইটাকে সুন্দর মতো তা দিবে, কারোর সাথে কারো মারামারি হবে না। যদি নর এই খোড়া থেকে উঠিয়ে দেয় তাহলে ও আরেকটা জায়গায় বসবে। হুম, আর বাচ্চা পাইলে কখনো ওরা মারামারি করবো না। এতে করে দুইটা বাচ্চাই আবার সমান সমান বেড়ে উঠবে, এতে আপনার জন্য ভালো হবে, মারামারিও করলো না এবং বাচ্চাও দুইটাই খাবার পেলো পরিপূর্ণ। হ্যাঁ, এটা করবেন, এটা অত্যন্ত কার্যকরী। আশা করি বুঝতে পারছেন। যদি এরপরও কারো কোনো সমস্যা হয় অবশ্যই প্রশ্ন বলবেন, কমেন্ট বক্স খোলা থাকবে ইনশাল্লাহ, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে, সলিউশন দেওয়া হবে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।